সোশ্যাল মিডিয়া জাস্ট একটা প্রফেশন হয়ে গেছে। নিজে সুখী থাকার আর লোককে সুখী দেখানো, দুটোর মধ্যে পার্থক্য আছে। না, লাইমলাইট থেকে দূরে থাকতে পছন্দ করি না, লাইমলাইটে থাকতে পছন্দ করি। আমি ইন্ডাস্ট্রিতে দেব নই, জিৎ নই, বুম্বাদা কোনোটাই নই।
Hello, welcome to We Spot You. আমি সুচরিতার। আজকে আমার সাথে আছে আপনাদের বরাবরের প্রিয় অভিনেতা, সাথে সাথেই যাকে এখন আমরা পুতুল টিটিপিতে দেখতে পাচ্ছি, তাই তো? কেমন আছো?
বেশ ভালো আছি।
আর সাথে সাথেই দেখলাম যে ফটো তোলা হচ্ছিল, মানে অফ টাইমে ফটোগ্রাফি করা হয়?
হ্যাঁ, আমার ক্যামেরা নিয়ে একটু বেশি ইন্টারেস্টেড, তো আমি শুধু ক্যামেরা মানে মোবাইল ক্যামেরা না, নর্মাল ক্যামেরা নিয়ে ঘাটাঘাটি করতে, ক্যামেরা নিয়ে জানা মানে জানতে ভালো লাগে।
মানে ক্যামেরার পেছনেও মানে জোরো সোরোসে আছে, আর ক্যামেরার সামনে তো আমরা দেখতেই পাচ্ছি, তাই তো?
জোর সোর করে কিছু নেই, serial করছি, একটা serial করছি, ব্যাস, that's it. এটা জোর সোর কিনা জানি না, কিন্তু ওই আর কি, ভাল লাগে ক্যামেরা নিয়ে ঘাটাঘাটি করতে ভালো লাগে।
আর মাঝখানে একটা বিরতি ছিল, তারপর আবার কামব্যাক, তো দর্শক মহল থেকে কি মানে রিয়াকশন পাচ্ছ?
আর দেখো, দর্শক থেকে আমি কোনো রকমভাবে আলাদা করে কী রিয়াকশন আমি ঠিক বুঝতে পারি না, কারণ আমি বাইরে খুব কম বেরোই, ঘরেই বেশি থাকি, আর বেরোলেও খুব প্রায় মানে আমি খুব মানে প্রাইভেট লাইফ লিড করি। তো সেরকমভাবে দর্শক কী চায় আমি নিজেও জানি না, কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রামে যেটা আমি বুঝতে পারি, সেখানে মেসেজ করে যে দাদা কবে ফিরবেন বা কী ফিরবেন, এরকম সামথিং। এটা নিয়ে আমি অতটা বদার নই, অতটা আমি এই আর কি টুকটাক দেখি।
মানে সোশ্যাল মিডিয়ার থেকে বা এই লাইমলাইট থেকে দূরেই থাকতে পছন্দ করো, তাই তো?
না, লাইমলাইট থেকে দূরে থাকতে পছন্দ করি না, লাইমলাইটে থাকতে পছন্দ করি। কিন্তু মানে আমাকে কে কী বললো, মানে ভালো বললো, কেউ ভালো বলছি, ভালো বললো বা খারাপ বললো, দুটোতেই আমি খুব একটা মানে আমার কাছে কোনো ম্যাটার করে না। কেউ বললো যে তুই খুব ফাটিয়ে অ্যাক্টিং করেছিস, তুই সব থেকে ভালো নায়ক, এই সামথিং সামথিং, আমি দূরে থাকি। কেউ খারাপ বললো সেটার থেকেও দূরে থাকি। মানে I know আমি কি, সেটা আমি কেউ যদি আমাকে কেউ খারাপ বলুক তাতেও কিছু যায় আসে না, আর ভালো বললে তাতেও কিছু যায় আসে না। আমি নিজে জানি নিজে কি, তাই জন্য দূরেই থাকি বলতে গেলে।
এই যে যেই জিনিসটা তুমি বললে, এখন আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং বা সোশ্যাল মিডিয়ার থেকে মানুষ এফেক্ট হচ্ছে, জেনারেশনটাই এমন যে এই সব কথা গায়ে মেখে নিজের অনেক বড় ক্ষতি করে দিচ্ছে, সেখানে তুমি তাদেরকে কি বলতে চাও?
গায়ে ক্ষতি মানে ক্ষতি করছে মানে আমি তো একদমই এরকম নই। সোশ্যাল মিডিয়া জাস্ট একটা প্রফেশন হয়ে গেছে, এটা একটা সেটা প্রফেশনের মতো নেওয়া উচিত। তাছাড়া আমি বলবো যে সোশ্যাল মিডিয়া যে অনেকে মানে লোক দেখানোর জন্য, নিজেকে খুশি দেখানোর জন্য, নিজেকে সুখী দেখানোর জন্য যেগুলো মানুষ করে, নিজে সুখী থাকার আর লোককে সুখী দেখানো, দুটোর মধ্যে পার্থক্য আছে। তা আমি এই জিনিসগুলো প্রথমেই বারণ করব। আমি নিজেও করি না, এগুলো করার তো কোনো দরকার নেই। আমি নিজে যেটা ভালো সেটা খুব একটা খুব দেখাই না বলতে গেলে, জাস্ট প্রফেশনালি যেটা দেখানোর হয় সেটুকুই দেখাই, ব্যাস এটাই। আর বেশি এফেক্ট না হওয়াটাই বেটার, আমি জেনারেশনকে এটাই বলবো।
তারপরে আমরা আরও একটা এই সোশ্যাল মিডিয়ার দৌলতেই একটা জিনিস দেখি যে এখন কাস্ট সিলেকশন এই সোশ্যাল মিডিয়ার দরুনই করে ফেলা হচ্ছে, যে যার যত ফলোয়ার তার সে তত ভালো কাজ পাচ্ছে বা তাকে কাস্টিং করা হচ্ছে। কিন্তু দীর্ঘদিন ধরে থিয়েটারে হয়তো কেউ খেটে এসছে, বাট সেই জায়গাটা পাচ্ছে না। তো তোমার কি মনে হয় এটা কি জাস্টিফাই?
দেখো, জাস্টিফাই বলতে আমি এটা খুব কমপ্লিকেটেড অ্যান্সার হবে, আমি সেই কমপ্লিকেশন যেতে চাই না। আমি ইন্ডাস্ট্রিতে দেব নই, জিৎ নই, বুম্বাদা কোনোটাই নই। তা আমি কোনো কিছু বলবো তারপরে সেটা চেঞ্জ হবে না, তো বেকার এই কথাটা বলে লাভ নেই। সবাই জানে কোনটা ভালো কোনটা খারাপ, ইন্ডাস্ট্রিতে কী চলছে না চলছে সবাই সব কিছু কিন্তু জানে। আমার থেকে অনেক বড় বড় জায়গায় অনেকজন বসে আছে, তো তার জন্য এসব নিয়ে আমার না কথা বলাই ভালো।
হ্যাঁ, যাই হোক, আমরা একটু বেশি গভীরে চলে গেছিলাম, আমরা বেরিয়ে আসি পুতুল টিটিপিতে। কি চলছে এখন?
শুটিং করছি এখন, বিয়ের তোড়জোড় চলছে, ঠিক আছে। তো আলটিমেটলি বিয়েটা কার সাথে হবে সেটাই দেখার পালা, তো এটাই চলছে এখন।
দেখার পালা। আর সাথে সাথে শুটিং ফ্লোর মানে আরো একটা পরিবার, মানে এখানেই যেহেতু বেশিরভাগ সময়টা কাটে, কতটা বন্ডিং জমলো?
বন্ডিং সবার সাথে খুবই ভালো। আমি খুব নর্মালি খুবই কম কথা বলি, বেশি কথা বলি না, কিন্তু তাও সবাই সবার সাথে কথা বলছি। আমাদের ডিরেক্টর যিনি আমাদের বিধানদা, ওনার সঙ্গে আমি অনেক আগেই কাজ করছি। ইরাবতীতে আমি ওনার সঙ্গে কাজ করেছিলাম, অনেকদিন পর ওনার সাথে কাজ করতে পেরে খুবই ভালো লাগছে। বাকি তাছাড়া হিরোইন খুব ভালো, মিষ্টি, ভালো, ট্যালেন্টেড। তাদের রূপাঞ্জনা দি, স্বাগতা দি, অনেকে আছে, সবার সঙ্গে এখন ঠিকঠাক বন্ডিং।
তো এই বন্ডিংটা তো হবেই। সাথে সাথে আসি, পুতুল টিটিপি চলছে, আর কি কি কাজ আসছে?
আপাতত কিছু কাজ আসছে না। আমি নিজে আমি টুকটাক কাজ করতেই থাকি, মানে নিজের মতো করে টুকটাক কাজ করতে থাকি। আমার যেগুলো করতে আমার ইচ্ছে, যেটা আমি করতে পারি না, আমার খুব ভালো ভালো গানে লিপসিং করতে পারলে, মিউজিক নিয়ে, আমার গান নিয়ে খুব, মানে গানে খুব ইন্টারেস্টেড। যেহেতু আমি মফস্বলের ছেলে, আমি এই জিৎ দেবের অ্যান্ড সালমান শাহরুখ, ঋত্বিকেদের গান দেখে আমরা অনেকটাই সবাই, মানে নাইনটিজের কিডরা ভীষণভাবে মানে ইন্সপায়ার হয়েছিল। তো আমি নিজের মতো করে নিজের মিউজিক অ্যালবাম করি, তো ওই নিজের কাজ ওইটাই করি। মিউজিক অ্যালবাম আমার আসতে চলেছে, নিজেরই একটা, সরি, নিজের একটা মিউজিক অ্যালবাম আসতে চলেছে, সেটা নিয়ে আমি প্রিপারেশন মানে করছি এখন।
মানে আর যা আসছে সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা আমরা আস্তে আস্তে আপনাদের জানাবো, দাদাও আস্তে আস্তে আমাদের জানাবে, আমরা আস্তে আস্তে আপনাদের জানাবো। আর সবশেষে বলি, দর্শককে কি বলবে?
দর্শককে বলবো যে আমি সব দর্শককে, আমি তোমার সঙ্গে ফার্স্ট টাইম interview নিচ্ছি, দর্শককে আমি সবসময় বলি যে entertainment কিন্তু জোর করা হয় না। আমি যতবারই বলি না কেন যে দেখতে থাকুন, আপনারা দেখবেন না, আমি জানি entertainment কোনোদিন জোর করা হয় না। তো আমি এটুকুই বলবো যে যদি ভালো লাগে আমাদের serial টা, যদি ভালো লাগে তাহলেও দেখবেন। কিন্তু আমি নিজের পার্সোনালি বলছি, যেভাবে শ্যুট করছি, আমরা যেভাবে কষ্ট করে শ্যুট করছি, আমার মনে হয় ভালো লাগবে আপনাদের। কিছুদিন দেখুন, ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে দেখবেন না, কিন্তু দেখতে থাকুন পুতুল টিটিপি।
Thank you.
Putul ttp দেখবেন, সাথে সাথে we spot UK subscribe করতে ভুললে চলবে না। এরকম আরও কন্টেন্ট দেখার জন্য সাবস্ক্রাইব করুন we spot you.